যে জিনিসটা আমি দেখাবো আপনার ভালোবাসা ফিরে পেতে এটা যথেষ্ট। কারণ ভালোবাসার মানুষকে যদি আপনি কাছে পেতে চান, আপনার যদি মনে হয় যে আপনাকে সে আর ভালোবাসে না এখন, আপনার যদি মনে হয় যে আপনার ভালোবাসা আপনাকে ছেড়ে অনেকটা দূরে চলে গেছে, কোনোভাবে তার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারছেন না, আপনাকে দেখলেই সে রেগে যাচ্ছে বা আপনার সাথে কোনো রকমের কোনো সম্পর্ক সে রাখতে চাইছে না, আজকে একটা সহজ উপায় আমি আপনাদের দেখাবো। এই কাজ যদি আপনি করতে পারেন, এইটুকু বলতে পারি আপনার ভালোবাসা পেতে যথেষ্ট এই কাজ। যেটা আপনি হেডিংটা দেখছেন, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, এই কথাটা কিন্তু সে আপনাকে নিজের মুখেই বলবে, তার নিজের মুখে। কারণ আপনার প্রতি তার এতটা টান এবং ভালোবাসা বাড়বে, সে এই কথাটা আপনাকে বারবার বলবে। তো যারা মনে করছেন যে হ্যাঁ নিজে কিছু কাজ করবেন, যারা নিজেরা কাজ করতে চাইছেন, যারা আমাকে দিয়ে কাজ করবেন, তাদের ফোন নাম্বার আমার দেওয়া আছে, তারা আমাকে ফোন করতে পারেন। কিন্তু যারা নিজেরা পার্সোনালভাবে কিছু করতে চাইছেন যে না আমি নিজেও একটু কাজটা করে দেখি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং আজকে এটা অত্যন্ত একটা খুব মারাত্মক শক্তিশালী বশীকরণ টিপস আপনাদেরকে আমি বলে দেব, যেটা আপনারা কাজ করলেই সে কিন্তু আপনার দিকে আকর্ষিত হবে। যারা একটু কাজটা করতে পারবেন, দেখুন অনেকে থাকেন যারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখে না, আমি লক্ষ্য করেছি। কারণ অনেকে ফোন করে বলেন যে গুরুজি এই জায়গাটা কী হবে, ওই জায়গাটা কী হবে, তার মানে আপনারা সিরিয়াস কিন্তু ভিডিওটা দেখছেন না। দেখুন যে মানুষটা খুব সিরিয়াস সব ব্যাপারে, সে কিন্তু জীবনে সব কাজেই সফলতা পায়। দেখবেন কিছু মানুষ থাকবেন হলেও হয়, না হলেও না হয়, কারণ তারা কিন্তু সিরিয়াস না। যারা সিরিয়াস না তারা কিন্তু কোনো কাজেই কিন্তু সফলতা পায় না, সেটা ভালোবাসাই হোক, তার নিজের কোনো কর্মক্ষেত্রই হোক। তো আপনি যে কাজটাই করবেন খুব মনোযোগ সহকারে, বিশ্বাসের সাথে, ধৈর্যের সাথে সেই কাজটা করবেন, তবে জানবেন সফলতা আপনাকে ডাকবে। আপনাকে সফলতার পিছনে দাঁড়াতে হবে না, সফলতা আপনাকে ডাকবে। কারণ আজকে আমি যে জিনিস দেখাবো এটা ভালোবাসাকে ফিরে পাওয়ার জন্যে যথেষ্ট, যথেষ্ট এটা ভালোবাসাকে ফিরে পাওয়ার জন্যে। তো দেখুন আমাদের আজকের যে একটা উপকরণ সেটা হচ্ছে একটা বেলপাতা। দেখুন আমি একটা বেলপাতা নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। তো আমাদের এই কাজটার জন্য কিন্তু একটা বেলপাতা প্রয়োজন। আপনাকে এইটুকু শুধু কষ্ট করতে হবে, একটা বেলপাতা জোগাড় করতে হবে। যে কোনো যেখানে ফুল বিক্রি হয় ওই দোকানে আপনি বেলপাতা পাবেন। অনেকের বাড়িতেও বেলগাছ থাকে, সেখান থেকেও বেলপাতা কালেক্ট করতে পারেন। একটা বেলপাতা আজকে আপনার ভালোবাসাকে ফিরিয়ে দিতে সক্ষম, মনে রাখবেন।
কারণ বেলপাতার মধ্যে এমন একটা শক্তি আছে, ভগবান শিবের শক্তিও আছে, মা দুর্গার শক্তিও কিন্তু আছে একটা বেলপাতার মধ্যে। কারণ বেলপাতা কিন্তু অনেক কিছু নির্দেশ করে। যদিও আমরা বেলপাতা শিবের মাথায় দিই, তবুও কিন্তু বেলপাতার মধ্যে অনেক কিছু জিনিস থাকে। আজকে একটা বেলপাতা দিয়ে আপনি আপনার ভালোবাসার মানুষকে কিভাবে কাছে পাবেন এবং আপনার প্রতি তার যদি কোনো রাগ, অভিমান, ক্ষোভ কোনো কিছু থেকেও থাকে, তারপরেও সে আপনাকে ডাকবে, আপনার পাশে এসে সে আবার দাঁড়াবে, আপনার সাথে সে আবার সম্পর্ক তৈরি করবে। যদি আপনার সাথে তার আগে কোনোভাবে যদি কোনো কিছুতে একটু কোনো সম্পর্ক থেকে থাকে, সেই সম্পর্ক কিন্তু আজকে আমি জোড়া লাগাবো, এইটুকু আপনাদের বলে দিই। কারণ আপনার প্রতি তার যদি টান ভালোবাসা বাড়ে, তখন অটোমেটিক্যালি তো আপনার সাথে তার সম্পর্ক জোড়া লাগবে এবং লাগাটা তো স্বাভাবিক জিনিস। তো এই বেলপাতা দেখুন আপনারা, যদিও আমি যে বেলপাতাটা নিয়েছি একটু ছিঁড়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই মাথার এই জায়গাটা। তবে আপনাদেরকে একটু বলে দিই আমি, আপনারা যে বেলপাতাটা নেবেন কিন্তু মানে তিনটে পাতা যেন ঠিক থাকে, অর্থাৎ কোথাও যেন ছিঁড়ে না যায়, এটা কাইন্ডলি একটু দেখে নেবেন কিন্তু। অর্থাৎ একটা নিখুঁত বেলপাতা, বিশেষ করে কোনো ছিদ্র যাতে সেই বেলপাতাটার মধ্যে না থাকে, এটা কিন্তু আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। তবে এরকম একটা বড় দেখে আপনারা একটা বেলপাতা নেবেন। এবার এই বেলপাতা নিয়ে আপনারা কি করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিই। খুব মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন, খুব মনোযোগ সহকারে। যারা সিরিয়াস তারাই দেখুন, যারা সত্যিকারের ভালোবাসেন, আপনার যদি মনে হয় যে না আমার ভালোবাসার মানুষকে যাতে আমার দিকে তার টান থাকে, সবসময় যাতে সে আমার কথা ভাবে বা আমার দিকে ফিরে আসে, বা আমাকে ছাড়া যাতে সে অন্য কারুর প্রতি টান ভালোবাসা না করে, বা আমাকে ছাড়া যাতে অন্য কারুর সাথে সে যাতে প্রেম ভালোবাসা না জড়িয়ে পড়ে, তাদের জন্য আজকের এই মূল্যবান ভিডিওটা। তো দেখুন, একটা বেলপাতায় আমরা জানি তিনটে পাতা থাকে। এই তিনটে পাতার উপরে আমরা যেটা করব সেটা হচ্ছে, প্রথম যে পাতাটা থাকবে, দেখুন আমি এখানে একটু আপনাদের এঁকে দেখাই, তাহলে বোধহয় আপনাদের একটু সুবিধাই হবে। তারপরে আপনাদেরকে আমি কি করবেন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরুন এটা একটা বেলপাতা, তিনটে পাতা। এখানে যেটা আমরা লিখব, এখানে লিখব ওং, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ওং লিখেছি। এখানে লিখব নম, এখানে লিখব শিবাই। তাহলে মাঝখানে যেটা থাকবে সেটা আমরা কি লিখলাম, ওং লিখলাম। এবার দেখুন এই পাতাটা তো ঠিক আমি তাই করছি, মাঝখানে যেটা আছে আস্তে করে আপনি একটু ওং লিখে দিন, ওং। বাঁ দিকের যে পাতাটা আছে দেখুন আমার লেখা হয়ে গেছে, আমি একটু বড় করে দেখাচ্ছি একটু পরে আপনাদের। বাঁ দিকেরটা আপনি লিখে দিন নম, আর ডান দিকের যে পাতাটা আছে আপনি লিখে দিন শিবাই।
দেখুন এখানে তিনটে একটু বড় করে দেখাই আমি, তাহলে আপনাদের জন্যে। দেখুন আমি জাস্ট একটু আঁকার মাধ্যমে একটু দেখিয়ে দিলাম আপনাদের। মাঝখানে যেটা পাতাটা থাকছে সেখানে ওং লিখলাম, এইটাই আপনারা লিখে দেবেন দেখে দেখে। বাঁ দিকে লিখে দেবেন নম, ডান দিকের যে পাতাটা থাকবে সেটা আপনি লিখে দেবেন শিবাই। তাহলে ওং নম শিবাই, কিন্তু এটা কিন্তু একসাথে হবে না, তিনটে পাতায় তিন জায়গায় হবে। অর্থাৎ মাঝখানেরটাই হবে ওং, বাঁ দিকেরটাই হবে নম, ডান দিকেরটা হবে শিবাই। এবার ঠিক এর উল্টো দিকে আমরা যাব, উল্টো দিকের যে তিনটে পাতা থাকবে, উল্টো দিকেও তো পাতা রয়েছে, ঠিক তার ব্যাক সাইডটা, অর্থাৎ যেদিকে আপনি ওং নম শিবায় লিখেছেন ঠিক তার উল্টো পোর্শনটাই আপনি যাকে বশ করতে চাইছেন বা যাকে আপনি ভাবছেন যে সে আমার প্রতি আকর্ষিত হবে তার নামটা আপনি লিখে দেবেন। এখানে কিন্তু আপনার নিজের নাম লিখবেন না। মনে করুন তার নাম হচ্ছে তনুজা রায়, আমি কিন্তু উদাহরণ হিসাবে নামটা লিখছি, কেউ কিন্তু আবার নিজের নাম দয়া করে ভাববেন না। তনুজা রায়, আমি জাস্ট একটা উদাহরণ হিসাবে লিখলাম তনুজা রায়। দেখুন আমি তিনটে পাতার উপরেই এই একই নামটা লিখে দেবেন, তিনটে পাতার উপরেই তনুজা রায়, এই তিনটে পাতার উপরে আপনি লিখে দিলেন। তাহলে প্রথমে একটা পাতার উপরে লিখলেন, দ্বিতীয় একটা পাতার উপরে লিখলেন, তৃতীয় একটা পাতার উপরে, মানে তিনটে জায়গায় আপনি একই নামটা লিখে দিলেন। যাকে ভালোবাসেন সে পুরুষ হোক মহিলা হোক যে কেউ হতে পারে, আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, আপনার সন্তান হোক, মানে যার সাথে আপনি মনে করছেন যে আপনার সম্পর্ক খারাপ হয়েছে, সম্পর্ক আপনি ভীষণ ভালো করতে চাইছেন, সে আপনার কথা শুনে চলবে, তাহলে আপনি এটা লিখে দিন। তাহলে তার নামটা এই তিনটে ঠিক তার উল্টো দিকে তিনটে জায়গাটায় আপনি লিখে দিন। এখানে লিখলাম তনুজা রায়, এখানেও লিখলাম, এখানেও লিখলাম, এইভাবে আপনি লিখে রেখে দেবেন, আপনার নিজের কাছে রেখে দেবেন। এইভাবে আপনি 3 দিন, তিনটে কিন্তু বেলপাতা লাগবে, তিনটে বেলপাতা 3 দিন কাজটা করবেন। যেদিন থেকে যে কোনো দিন কাজটা করতে পারেন, যেদিন থেকে করবেন পরপর করে তিনটে আপনি করে আপনার নিজের কাছে এটা রেখে দেবেন। আপনার নিজের কাছে পরপর করে 3 দিন কিন্তু করবেন। নিয়মটা কিন্তু সেম, একই নিয়মে একইভাবেই আপনি করবেন, কিন্তু মনে রাখতে হবে পরপর করে 3 দিন আপনাকে কাজটা করতে হবে। এটা যদি আপনি করতে পারেন, এইটুকু যদি আপনি পরিশ্রম বা খাটতে পারেন, এইটুকু বলতে পারি আপনার ভালোবাসা মানে নতমস্তকে আপনার চরণে লুটিয়ে পড়বে, এইটুকু বলতে পারি। আপনার ভালোবাসা আপনি অবশ্যই অবশ্যই পাবেন। এই কাজটা পরপর করে 3 দিন আপনি করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।